তিতা ছাড়া করলা ভাজি, সেটাও কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। যদি আপনি এই একটি টেকনিক ফলো করে করলা ভাজি করেন তাহলে করলা ভাজি করলে একটুও তিতা লাগবে না আর কালারটাও সুন্দর থাকবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তিতা ছাড়া করলা ভাজির রেসিপি। করলা ভাজি করার জন্য করলাগুলো একটা ছুরি বা বটির সাহায্যে একদম পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। আমি এখানে বড় সাইজের যে করলাগুলো আছে সেটা নিয়েছি পাঁচশো গ্রামের মতো। ছোট যে করলাগুলো আছে সেটা দিয়েও এই একই টেকনিক ফলো করে ভাজি করে নেবেন। সবগুলো করলা এরকম পাতলা স্লাইস করে কেটে নিয়েছি আর করলাগুলোকে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার করলার মধ্যে দিচ্ছি এক চামচ লবণ। লবণ দিয়ে করলাগুলো ভালোভাবে মেখে দশ মিনিট এভাবে রেখে দেব। দশ মিনিট পর দেখুন করলাগুলো কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এবার এই করলাগুলো হাত দিয়ে খুব ভালোভাবে কচলিয়ে নিতে হবে। করলা ভাজি করার আগে যদি এইভাবে করলাগুলো লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে তারপর ভালোভাবে ধুয়ে নেন তাহলে করলা ভাজির পর একটুও তিতা লাগবে না। দেখতেই পাচ্ছেন করলা থেকে কতটা তিতা পানি বের হয়েছে। এবার পরিষ্কার পানি দিয়ে করলাগুলোকে তিন থেকে চারবার ধুয়ে নেব। আর ধোয়ার সময়ও করলাগুলো ভালোভাবে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিতে হবে। করলাগুলো ধুয়ে নেওয়া হয়ে গেলে এভাবে হাত দিয়ে চেপে চেপে করলা থেকে যতটা সম্ভব পানি চিপে ফেলে দিতে হবে। করলা ভাজির জন্য আমাদের বেশ অনেকগুলো পেঁয়াজ লাগবে। যতটুকু করলা ঠিক ততটুকুই পেঁয়াজ নেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজগুলো একটু মোটা করে গোল স্লাইস করে কেটে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দিব। করলা ভাজি করার জন্য তেলের পরিমাণটাও একটু বেশি দিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হলে ধুয়ে রাখা করলাগুলো দিয়ে দিচ্ছি। এবার করলার মধ্যে দিচ্ছি হাফ চামচ লবণ। যেহেতু করলাগুলো আগে থেকে লবণ দিয়ে মাখানো ছিল তাই খুব বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই। আর দিচ্ছি হাফ চামচেরও কম হলুদ গুঁড়া। এই হলুদ গুঁড়াটা দেওয়ার কারণে করলা ভাজির পরেও সুন্দর একটা কালার থাকবে। এখন করলাগুলোকে দুই মিনিট ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে করলার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিব। আর তিন থেকে চারটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে করলাগুলো ভেজে নেব। করলা ভাজি করার সময় আর একটা জিনিস খেয়াল রাখবেন, করলা ভাজি করার সময় চুলার আঁচ সবসময় একই রাখবেন। চুলার আঁচ মিডিয়ামের চেয়ে একটু বেশিতে দিয়ে করলাগুলো ভেজে নিতে হবে। আর করলা ভাজি করার সময় কখনো ঢাকনা দিয়ে ঢেকে দিবেন না। ঢাকনা দিয়ে ঢেকে দিলে করলার কালারটা নষ্ট হয়ে যায়। এভাবেই আমি করলাগুলোকে আট থেকে দশ মিনিট ভেজে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন করলা কালারটা কিন্তু খুবই সুন্দর আছে। এইভাবে করলা ভাজি করলে ভাজি একটুও তিতা লাগবে না, আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আপনার বাসায় যারা করলা খেতে পছন্দ করে না তাদেরকে এভাবে একবার করলা ভাজি করে দিবেন, তারাও এটা খুব পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।